বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। উনিশশো উননব্বই সালের দুই সেপ্টেম্বর হাইকোর্ট বিকেন্দ্রীকরণ সংক্রান্ত সংবিধানের অষ্টম সংশোধনী মামলার সংক্ষিপ্ত আদেশ আদালতে পাঠ করে শোনানো হয়। তিনজন জ্যেষ্ঠ বিচারপতি, বিচারপতি বদরুল হায়দার চৌধুরী, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ ও বিচারপতি হাবিবুর রহমান শেলি আপিল মঞ্জুর করেন। আর কনিষ্ঠ বিচারপতি আবু তাহের মোহাম্মদ আফজাল আপিল নামঞ্জুর করেন। আদালতে সংক্ষিপ্ত আদেশ পাঠ করে শোনানোর এক মাস পর পূর্ণাঙ্গ রায় দেওয়া হয়। এরও কিছুদিন পর জাতীয় সংসদে অষ্টম সংশোধনী মামলার রায় নিয়ে দুদিন ধরে আলোচনা হয়। গ্যালারিতে বসে আমি এই আলোচনা শুনেছিলাম। তৎকালীন প্রধানমন্ত্রী ও সংসদ নেতা কাজী জাফর আহমেদ ওনার বক্তব্যের শুরুতে সংসদ সদস্যদের অধিকার ও দায়মুক্তি সংক্রান্ত সংবিধানের আটাত্তর নং অনুচ্ছেদ পাঠ করে শোনান। সংবিধানের আটাত্তর নং অনুচ্ছেদের তিন উপ অনুচ্ছেদে বলা হয়েছে, সংসদ বা সংসদের কোনো কমিটিতে কিছু বলার জন্যে কোনো সংসদ সদস্য সদস্যের বিরুদ্ধে আদালতে কার্যধারা গ্রহণ করা যাবে না। তিনি আরও বলেন, কোর্ট সাম্প্রতিককালে পূর্ব ইউরোপে যেসব পরিবর্তন ঘটছে, আদালতের রায় দিয়ে সেসব পরিবর্তন ঠেকানো কি সম্ভব? আনকোট।
তৎকালীন বিরোধী দলীয় নেতা আসম আব্দুর রব আপিল নামঞ্জুরকারী কনিষ্ঠ বিচারপতি আবু তাহের মোহাম্মদ আফজালকে সময়ের সাহসী সৈনিক বলে উল্লেখ করেন। তৎকালীন সংসদের একমাত্র ব্যারিস্টার সদস্য ও জাতীয় পার্টির মন্ত্রী আনিসুল ইসলাম মাহমুদ বলেন, কোর্ট রায়ে বলা হয়েছে জাতীয় সংসদের আইন প্রণয়ন ক্ষমতা থাকলেও এর কনস্টিটিউয়েন্ট ক্ষমতা নেই, আনকোট। জাতীয় পার্টির সংসদ সদস্য ও প্রভাবশালী মন্ত্রী নাজিউর রহমান মঞ্জু বিভিন্ন দেশের সংবিধান থেকে সংশোধন ক্ষমতা সংক্রান্ত অনুচ্ছেদ পাঠ করে শোনান। তৎকালীন উপরাষ্ট্রপতি ব্যারিস্টার মওদুদ আহমেদ সাপ্তাহিক রোববারকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, কোর্ট মানুষের জন্যে সংবিধান, সংবিধানের জন্যে মানুষ নয়, আনকোট। তৎকালীন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ বলেন, কোর্ট জনস্বার্থে হাইকোর্ট বিকেন্দ্রীকরণ করে ঢাকার বাইরে ছয়টি পার্মানেন্ট বেঞ্চ স্থাপন করা হয়েছিল। এর ফলে জনগণের ভোগান্তি ও ব্যয় কমত এবং মামলার নিষ্পত্তি বাড়ত, আনকোট। ভালো থাকবেন এবং সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।